হয়েছে তো আমার মাথা এখন বাগদা ঘুরতেছে। আচ্ছা, সেটা হচ্ছে দিনে আপনাদেরকে বলেছিলাম যে লাইভে দেখাবো, কিন্তু সারাদিনে এত বেশি ডেলিভারির প্রেশার ছিল আর কয়েক দফা লাইভ করার কারণে সেই প্রোডাক্টগুলোর আবার নতুন নতুন অর্ডার পড়ছিল, যে কারণে খুব চাপের কারণে আর ডেলিভারি ছাড়ার তারা সব মিলিয়ে লাইভে আসতে পারি নাই। তো আমরা এখন হচ্ছে বা গলদা চিংড়ির বক্সটা আনবক্সিং করলাম। তো দেখেন অনেকগুলো গলদা চলে আসছে, তার মধ্যে কিছু আসছে বেশ ভালো সাইজের। এগুলা অলরেডি আমরা হচ্ছে অলরেডি আমরা হচ্ছে এগুলা আলাদা করে নিচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। বেছে মানে দুই বক্স গলদা চিংড়ি আসছে, তার মধ্যে থেকে বেছে হচ্ছে কিছু পাওয়া গেছে, অল্প পরিমাণে কিছু পাওয়া গেছে, বেশ বড় বড় সাইজ। এই ওয়েট স্কেল দাও তো, কয়টাই কেজি হয় দেখি। এই যে দেখেন কি সুন্দর সাইজ এগুলো। আচ্ছা, অনেকে হয়তো যা মানে সবাই ম্যাক্সিমামই জানেন যে মংলা কোথায়, অনেকে হয়তো জানেন না। মংলা হচ্ছে বাগেরহাটের, হ্যাঁ সুন্দরবন কেন্দ্রিক বাংলাদেশের খুবই ঐতিহ্যবাহী একটা অঞ্চল। সেই অঞ্চলে হচ্ছে সুন্দরবন কেন্দ্রিক মাছ এবং তার পাশাপাশি ঘেরের মাছ পাওয়া যায়, ঘেরের চিংড়ি পাওয়া যায়। আচ্ছা, এই চিংড়িগুলো হচ্ছে মংলার ঘেরের, এগুলো নদীর না বা সুন্দরবন কেন্দ্রিক যে নদী সেই নদীরও না, পশুর নদী বা ওখানে অনেকগুলো চ্যানেল আছে, মোহনা আছে, অনেক খাল আছে, সেখানকার না। এই চিংড়ি হচ্ছে ঘেরের। তবে মংলা অঞ্চলের ঘেরের একটা সুবিধা হচ্ছে, আমরা যখন একদম রিমোট সোর্সিং করি, একদম ওখান থেকে সরাসরি নিজেরা হচ্ছে কালেক্ট করাই, তখন যেটা পাওয়া যায় যে সেফ চিংড়ি পাওয়া যায়। এখন প্রশ্ন করতে পারেন যে সেফ চিংড়ি মানে কি? মানেটা হচ্ছে যে চিংড়ি জেলি মুক্ত হবে, চিংড়ির মধ্যে জেলি পুশ করা থাকবে না, এরকম চিংড়িকে আমরা বলছি নিরাপদ চিংড়ি। তার কারণ হচ্ছে যখন জেলি পুশ করা থাকে সেটা কেন করে? অনেকে করে সেটা ওজন বাড়ানোর জন্য। ধরেন আপনি হয়তো কিনলেন সাতশো গ্রাম, মানে মূলত আসলে চিংড়ি ছিল সাতশো গ্রাম, সেখানে জেলি পুশ করে সেটাকে এক কেজি বানানো হয়েছে দামটাকে কমানোর জন্য। যে ওরা আসলে রাখছে সাতশো গ্রামের দাম, কিন্তু যখন বিক্রি করে কাস্টমারের কাছে তখন বলছে এক কেজি, পাল্লায় তুললে সেটাও মনে হচ্ছে এক কেজি, তার কারণ বাড়তি জেলি পুশ করে ওজনটা বাড়ানো হয়। তো আসলে মূলত তখন আপনারা হয়তো সাতশো বা আটশো গ্রাম চিংড়ি কিনছেন, তখন মনে হয় যে একটু কম আছে দামটা, এরকম একটা ধারণা দেওয়ার জন্য কাজটা করা হয়। তো জেলি কি করে? জেলি আমাদের শরীরে খুবই ক্ষতি করে, আমাদের কিডনি হচ্ছে এই বিষাক্ত জিনিসটাকে ছাঁকতে পারে না, এরকম নানা রকম রোগের উপসর্গ দেখা দেয়। এটা তো আসলে আমাদের শরীর, এটা খাওয়ার জিনিস না, তো যে কারণে আমাদের শরীর সেটাকে নিতে পারে না, অ্যাবজর্ব করতে পারে না, হজম করতে পারে না, নানা রকম অসুস্থতা আসে। আর যেহেতু চিংড়ি সবাই পছন্দ করে, আবার ফ্যামিলিতে হচ্ছে ছোট বাচ্চারা চিংড়ি সবচেয়ে বেশি খায়, সেই কারণে চিংড়ি বাছাই করতে এটার নিরাপদ হওয়ার বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। তো সেই জন্য আমরা যেটা করছি যে চিংড়ি সরাসরি আমরা একদম হচ্ছে যারা ঘের করছে তাদের কাছ থেকে সরাসরি কালেক্ট করাচ্ছি, যাতে করে এখানে কোনো মাঝখানে কারো মানে এন্ট্রি না হয়, যে মধ্যস্বত্বভোগী না থাকে, যাতে কোনো কিছু মিক্সচার হওয়ার আশঙ্কা তৈরি না হয়। এই কারণে আমরা সরাসরি মংলা থেকে আনাচ্ছি। দেখেন, যদি চিন্তা করি যে ঢাকার আশেপাশে বা ঢাকার বিভিন্ন আড়তেও কিন্তু চিংড়ি পাওয়া যায়। তো যেটা হয় যে আমরা যদি ওখান থেকে আনাই, মংলা থেকে আনাই, এতে করে আমাদের পরিবহন খরচটা বেশি পড়ে যায়। কারণ মংলা থেকে মূল ভূখণ্ডে, বাগেরহাটের মূল ভূখণ্ডে আসতেই হচ্ছে একটা নদীর চ্যানেল পার হতে হয়, সেখানে আমাদের একটা লেবার কস্টিং যায়, লেবার কস্টিং দিয়ে তারপরে হচ্ছে নদী পার করতে হয় বক্সগুলাকে, মাছের বক্স, চিংড়ির বক্স এগুলো। তারপর সেখান থেকে অনেকটা দূর এসে ভ্যানে করে অনেকটা দূর এনে তারপর বাসে উঠাইতে হয়। সেই বাস আবার আরেক দফা চেঞ্জ হয় বাগেরহাটে, তারপরে ঢাকা পর্যন্ত আসে। তো এই যে দফায় দফায় খরচ বাড়ে, যে যে কারণে আমরা চিংড়ির দামটা চাইলেও কমাতে পারি না, রিজনেবল করতে পারি না, কারণ অনেকগুলো খরচ এখানে অ্যাড হয়ে যায়। এরপরও আমরা সেই এত দূর থেকে আনাচ্ছি, তার কারণ একটাই, যাতে এটার সাথে কোনো রকম জেলির মিশ্রণ না হয়, সেজন্যই আনানো। তো মংলার এই গলদা আমরা এ পর্যন্ত যতবার আনিয়েছি প্রতি সপ্তাহেই আসে, দেখা যায় যে এটা এগুলোর ফিডব্যাক বেশ ভালো, স্বাদও ভালো। অনেকে তো এমনও আমাদেরকে বলেছেন যে আমরা যে নদী চিংড়িটা বিক্রি করছি, নদীর চিংড়ি চাইতে নাকি মংলার চিংড়ির স্বাদ ভালো। অনেকেই এটা বলছেন, হতে পারে স্বাদ অনেকের কাছে এটা ভালো লাগতে পারে। তো আপনারা যারা নিতে চান আপনারা হচ্ছে এই চিংড়িগুলো অর্ডার করতে পারেন। আজকে আসছে, আজকে আর আমরা ডেলিভারি দিতে পারবো না, কারণ আমাদের ডেলিভারি অলরেডি আজকে হান্ড্রেড প্লাস ডেলিভারি ঢাকার ভেতরে বের হয়েছে। সেগুলোই ডেলিভারি করতে করতে রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। তারপর তো আর আজকে ডেলিভারি হবে না, আগামীকাল হবে। তো আমরা এগুলোকে আইসে রেখে দিব প্যাকেট করে। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন। আমি দেখাই একটু সাইজগুলো দেখাই এবার। দেখেন এখানে হচ্ছে বিভিন্ন সাইজের আছে, আমরা এগুলো একটু সর্টিং করব, মানে সাইজ ওয়াইজ হচ্ছে আলাদা করব। আপনি দেখেন এগুলা বেশ বড়, আবার আছে একটু ছোট, আবার কোনোটা আছে আবার একটু মাঝারি। এই যে মাঝারি দেখেন তিন ধরনের সাইজ পেলাম। আবার এটা যে দেখাচ্ছিলাম এটা আবার বেশ বড় বড়। এগুলা বেশ বড় হওয়ার কারণে উপর থেকেই আমরা কয়েকটা বেছে শুধু আলাদা করেছি, হয়তো অন্য সবগুলা বাছলে আরও কিছু পাওয়া যাবে। তো এভাবে আমরা একটু সর্টিং করে গ্রেড করব, গ্রেড করে এরপর আপনাদেরকে দামটা জানিয়ে দিব।
কেউ যদি আপনারা মংলার এই চিংড়ি নিতে চান, গলদা নিতে চান, তাহলে ইনবক্সে কাইন্ডলি অর্ডার করে দিবেন। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার ভিডিও, আমার লাইভ ডাউনলোড করে অনেকগুলো ফেক পেজে হচ্ছে আমাদের ভিডিওকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, বুস্টিং করা হচ্ছে। এইভাবে করে মানুষের কাছ, মানুষের সাথে হচ্ছে মানে প্রতারণার আশ্রয় নেওয়া হচ্ছে, টাকা নিয়ে তারপর হচ্ছে প্রোডাক্ট দিচ্ছে না। এরকম ঘটনা অনেক ঘটছে। আমরা এর আগেও কিছুদিন আগেও আমরা যখন ডিবির সাইবার ক্রাইমে একটা মামলা করেছিলাম, তখন একজনকে গ্রেফতারও করা হয়েছে জয়পুরহাট থেকে, যেটা আমরা আমাদের পেজে অলরেডি আপলোড করেছি, আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু এরপরও এই স্ক্যামগুলো থেমে থাকে না। অনলাইন স্ক্যাম বাংলাদেশে এত বেশি, এটা শুধু আমাদের পেজ নিয়ে না, যত পপুলার পেজ আছেন শুধু তাই না, পপুলার পেজ, তারপরে মানে ফেমাস মানুষজন, সবার হচ্ছে ডুপ্লিকেট ফেক পেজ ওপেন হচ্ছে তাদের নামে। আমাদেরও একই অবস্থা হচ্ছে। তো যে কারণে আপনারা যেটা খেয়াল রাখবেন যে আমার ভিডিও দেখলেই বা আমার করা কোনো লাইভের কোনো অংশ বিশেষ, লাইভ তো না, ওরা লাইভটাকে ডাউনলোড করে ভিডিও হিসেবে আপলোড করে, সেই ভিডিওগুলো দেখলেই হচ্ছে সাথে সাথেই সেখানে অর্ডার করার জন্য লেগে পড়বেন না। প্রথমে পেজের নামটা দেখবেন এবং আমাদের পেজ রিভার ফিশের নামের সাথে এখন ব্লু ব্যাজ আছে, ব্লু ব্যাজ ভেরিফাইড পেজ, যাতে চিনতে আপনাদের সুবিধা হয়। আপনারা সেটা দেখবেন যে হ্যাঁ আপুর ভিডিওটা দেখলাম, আমরা হচ্ছে একটু পেজটা দেখি। পেজে দেখেন যে রিভার ফিশ নাম এবং নামের পাশে একটা ব্লু ভেরিফিকেশান আছে, ফেসবুকের ভেরিফিকেশান আছে, সেটা আছে কিনা নিশ্চিত হয়ে দেন হচ্ছে আপনারা পেজে যোগাযোগ করবেন, কথা বলবেন। এগুলো আমি বেশিরভাগ বলছি সচেতনতার জন্য, যারা নতুন ফলোয়ার তাদের জন্য। যারা পুরনো, আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে কেনাকাটা করছেন, তারা আপনারা তো জানেনই কীভাবে কেনাকাটা করতে হয়। ওয়েবসাইট আছে আমাদের, হোয়াটসঅ্যাপ আছে, নির্ধারিত যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারেই শুধুমাত্র যোগাযোগ করবেন। তো সেটার জন্য বলছি যে ভালোভাবে খেয়াল রাখবেন যে পেজে আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন সে পেজ রিভার ফিশ নাম কিনা এবং তার সাথে ব্লু ভেরিফিকেশান আছে কিনা। সেটা থাকলে, ব্লু ভেরিফিকেশান থাকলেই সেই কনভারসেশনটা হচ্ছে নিরাপদ, সেখানে কোনো ঝামেলা নাই। এর বাইরে বিভিন্ন নামের পেজের মধ্যে আমার ভিডিও দেখলেই এটা ধরে নেবেন যে ওগুলা ফেক পেজ। চিংড়িগুলো প্যাকেট।